মেঘলা দুপুরে দক্ষিণ ফ্রান্সের আলেসের নিকটবর্তী সেইন্ট ক্রিস্টল গ্রাম থেকে স্বাগত জানাই। আমরা আছি দক্ষিণ ফ্রান্সে। দক্ষিণ ফ্রান্সে আমাদের এই বাগান, ফ্রেঞ্চ বাংলা গার্ডেন, আমরা বাংলায় বলি Pakhibagan। আমাদের এই বাগানে সবাইকে স্বাগত জানাই। পুঁই শাক তোলা হচ্ছে, পুঁই শাক, ধনেপাতা, চাল কুমড়ো, সায়ত, এইসব রান্না হবে। মুসুরির ডাল আর ভাত, কিন্তু মানে খিচুড়ি হবে না, চালের সঙ্গে ডাল দিয়ে হবে। বলা যায় যে ভাত মাখা হবে আলু সেদ্ধ সহ, মানে চাল আর ডাল ছাড়া সব কিছু বাগানের। উচ্ছে তুলেছ? উচ্ছে একটা, হ্যাঁ, এখনো উচ্ছে আছে বাগানে। পুঁই শাক নিয়েছো আর উচ্ছে, আর তো ধনেপাতা এখানে বেশ বড় হয়ে আছে। আহা, আশেপাশে কোনো বাঙালি পরিবার থাকলে দিয়ে দিতাম, আটি আটি দিয়ে দিতাম ধনেপাতা। এইটুকুতে হচ্ছে ধনেপাতা, প্রচুর ধনেপাতা হয়েছে। এত ধনেপাতা শীতকালে ফ্রান্সে আমাদের আগে হয়নি। খুব অবহেলা করে বুনেছিলাম, তো এতটা যে হবে কল্পনাও করতে পারিনি। আর কি ঘ্রাণ এই ধনেপাতার। এখন আমাদের এই বাগান ঘর কিন্তু বেশ বড় লাগছে দেখতে। সামনের দিকে একটু এই বারান্দাটা তৈরি করে নিয়েছি। আমার মনে হয় যে উইন্টারে ভালো লাগবে। আর সামনে কাঠের আগুন জ্বালানোর ব্যবস্থা করব। আর ঘরের ভেতরে ওই বারান্দার ওই অংশটায় ওখানে বইয়ের আলমারি রাখবো। একটা আলমারি হলেই মানে বাগানে এসে কিছু লেখাপড়ার কাজ তো করি, তো বই প্রয়োজন হয়। আমার ওই সবসময় পিডিএফ পড়তে ভালো লাগে না। পুঁই পাতা নিচ্ছ তো? ডগা তো মনে হয় খাওয়া যাবে না।
একটু ডগা, এই যে এইগুলো না না, এই যে যেগুলো বেরোচ্ছে, এই যে কচি কচি
পাতা, শুধু পুঁই পাতা, একদম কচি পুঁই পাতা।
বিচি হয়েছে।
আর বীজগুলো তো পাকলে আগামী বছর।
না, ওই যে একটা মনে হয় পাকার দিকে যাচ্ছে দেখলাম একটু।
হ্যাঁ, পাকা বীজগুলো রেখে দিতে হবে পুঁইয়ের।
এই যে এই যে এই যে এইটা একটু পেকেছে নিচে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে।
এই যে এটা একটা পাকা।
হ্যাঁ হ্যাঁ, ও 10-12টা বীজ পেকে গেলেই হবে।
দেখি এটা একটা পাকা শুরু হয়েছে, না পাকতে পারে।
কত যে ধুন্দুল হয়েছে, এবার ঝিঙে হলো কম, ধুন্দুল হলো বেশি।
হুম।
এই পুঁইয়ের বীজ পেকে গেলে এটা হালকা ভাজা হবে, তারপরে ভাতের সঙ্গে দারুণ লাগে এটা খেতে।
তুমি গ্লাভস পরে যে এই জায়গাটা, হ্যাঁ,
বলার অপেক্ষা রাখে না, ফ্রান্সে এখন খুবই শীত, সকালবেলায় +4-5, বিশেষ করে আমাদের এই পাহাড়ি অঞ্চলে। তো যে জন্য এই যে মরিচ গাছগুলো রেখেছি এই ঘরের মধ্যে, এই সকালবেলায় এসে এই ঘরের জানালা খুলে দিলাম, মানে এটাই হলো এগুলোকে রক্ষা করার ঘর। কিছু মরিচ পেকেও গেছে আর কাঁচা আছে, নতুন করে ফুলও ধরছে। আশা করছি এবছরে আমাদের আর মরিচ কেনা লাগবে না। তার কারণ 3-4টে গাছে যে মরিচ হবে যথেষ্ট। ধনেপাতা দিয়ে ডিম ভাজা হচ্ছে,
কুমড়ো ফুলের বড়া, এটা পুঁই শাক।
এর মধ্যে ভাজা হয়ে গেল কুমড়ো ফুলের বড়া আর পুঁই শাক। বাহ, দারুণ দেখতে হয়েছে।